ভিডিওটা দেখে বুঝতেই পারছো বন্ধুরা, হ্যাঁ সেদিন আমার ছিল বার্থডে, আর ডেটটা ছিল ফোর্থ অক্টোবর, সেদিন ছিল বার্থডে। তো এটা হচ্ছে রাত্রির ভিডিও। আমার দুই ছানার প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল, তবে মাম্মার জ্বরটা একটু বেশিই ছিল, তাই মুডটাও অফ ছিল। আর জানোই তো বাচ্চারা অসুস্থ থাকলে মায়েদের কতটা কষ্ট হয় আর কতটা মন খারাপ থাকে। তো সেই সব মিলিয়ে কোনো কিছু কিন্তু আয়োজন করা হয়েছিল না। তাই সন্ধ্যেতে বড়বাবু একটা কেক এনেছিল, তাই নিজেদের মতো করে এই যে কেকটা কেটে একটু আনন্দ উপভোগ করছিলাম। তাছাড়া আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস যারা রয়েছে আমার সাথে শুরু থেকেই জুড়ে, তারা দেখেইছো প্রতি বছর আমার বার্থডে বলো বা হাজব্যান্ড হাজব্যান্ডের বার্থডে, মানে ও আমাকে রান্না করে দেয়, আমি ওকে রান্না করে দিই, এমনভাবেই কিন্তু চলে। তো এবছরটা পুরোপুরি কিন্তু অন্যরকমভাবে হলো। ভেবেছিলাম বাড়িতে আছি তাই একটু সেলিব্রেশনও করা হবে, কিন্তু না, সেটা হলো না। যেহেতু সোনা মাম্মার প্রচণ্ড পরিমাণে জ্বর, মানে দশমীর দিন থেকে কিন্তু আমার মেয়ের জ্বর চলে এসেছিলো, তবে জ্বরটা কোনো মতেই ছাড়তে চাইছে না। এছাড়া তোমরা তো দেখেছো আমরা ত্রিপুরা থেকে বাড়ি ফিরেছি, বাবার বাড়ি শ্বশুর বাড়ি, এর মধ্যে ঠাকুর দেখা, তো সব মিলিয়ে সব কিছু ধকল কিন্তু আমার দুই বাচ্চা নিতে পারছে না, তাই ওদের শরীরটা বেশ অসুস্থ হয়ে পড়েছে। তাই এইভাবে দিনটাকে সেলিব্রেশন করেছিলাম। এরপরে চলে এলাম পরের দিন সকালবেলা। ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, এত পরিমাণে বৃষ্টি দেখে বুঝতেই পারছো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইড, মানে কলপার, তোমরা অনেকেই দেখেছো। তাই এখানে একটু ভিডিও শ্যুট করেছিলাম, বেশ ভালো লাগছিলো আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তবে এর মধ্যে আমার সোনা মাম্মার জ্বরটাও কিন্তু বেড়েছিল, তাই নিয়ে একটু টেনশনেও ছিলাম। যখন ত্রিপুরায় ছিলাম ভাবতাম হয়তো ওখানে বৃষ্টিটা বেশি হচ্ছে, কিন্তু না, বাড়িতে আসার পরেও শুনি যে এখানেও নাকি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এবারে বর্ষায়। তো সেই কারণে চারিদিক দেখো শ্যাওলা পড়ে গেছে, আর বাড়িতে তো থাকা হয় না, সেই কারণে এই অবস্থা, থাকলে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। তবে এসেছিও মাত্র হাতে গোনা কয়েকদিন সময় নিয়ে, তো সেই সব মিলিয়ে এই অবস্থা। তো তারপরে চলে এলাম এই যে ডাইনিং রুমে, এখান থেকেও একটু বাইরের আকাশটা দেখো দেখিয়ে দিলাম। আকাশটা বেশ ভারী হয়ে রয়েছে, কেননা ভারী বৃষ্টি হচ্ছে। তো এরপর কিন্তু আমাদের আজকে যাওয়া আছে বাবার বাড়িতে। হ্যাঁ, ওখান থেকে মা ফোন করেছে, মা আমার জন্য কিন্তু মাছ তরকারি, ভাত, পায়েস, যেহেতু আমার বার্থডে ছিল কালকে, সেই সমস্ত রান্নাবান্না করছে। তো মা বলেছিল চলে যেতে, তো ভেবেছিলাম সকালেই বেরিয়ে যাব, তো বৃষ্টির জন্য কিন্তু বেরোতে পারিনি, সেই বেরোতে বেরোতে বিকেল। তো দুপুরের দিকে সোনা মাম্মার জ্বরটা একটু কমেছিল, আর এই যে টোটোয় উঠে পড়েছি। তো যেহেতু জ্বর সেই কারণে বাইকে যাইনি, কেননা হাওয়া লেগে আরও কিন্তু ওদের ঠান্ডা লাগবে, তাই টোটোতে উঠে পড়েছি। আর আমার সোনুকে দেখাচ্ছিলাম তোমাদেরকে, চশমাটা দেখতে পেলে নাকের উপরে পড়েছে, তো হ্যাঁ ও কিন্তু ওভাবেই পড়ে। তো তারপরে এই যে যাওয়ার পথে কিন্তু রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো বাড়িতে না থাকলে এখানকার রাস্তাঘাট, বাড়ির সমস্ত কিছু প্রচণ্ড মিস করি, তাই সেই কারণে কিন্তু এখানকার রাস্তাঘাটের ভিডিও ক্লিপও কিন্তু আমি একটু বেশি বেশি করে নিয়ে রাখছি, মন খারাপ হলে পরে কিন্তু খুলে দেখতে পারবো। তো যাই হোক, এই পর্যায়ে এসে যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো, যাতে সামনের দিকে খুব তাড়াতাড়ি আরও এগিয়ে যেতে পারি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি একদম আমাদের মেন মার্কেটে। তো হ্যাঁ, এখান থেকেই কিন্তু আমরা আবারও গাড়ি চেঞ্জ করব। তো বাসে যাব না, ভেবেছি যে কোনো বাস বাদ দিয়ে অটো বা যে কোনো গাড়িতেই যাব, কেননা ব্যাগ রয়েছে আর দুই সোনাকে নিয়ে বাসে উঠবো না, অন্য গাড়িতে যেতে ভালো লাগে। তো এরপরে দেখো এরই মধ্যে চলে এসেছি নাজিরপুর বাজার। এটা হচ্ছে আমার বাবার বাড়ি এলাকার বাজার। ওখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু মিষ্টির দোকানে রয়েছে। ওখানে সোনা মামার জন্য জুস আর মিষ্টি নেওয়া হচ্ছিল বাড়ির জন্য আর কি। তারপরে কিন্তু আবারও এগিয়ে চলেছি বাবার বাড়ি যাবার পথের উদ্দেশ্যে। তো এরই মাঝে তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে দিলাম। আর আমার মাম্মাকে দেখতে পাচ্ছ একদম চুপচাপ কিন্তু বসে রয়েছে। হ্যাঁ, মাম্মার কিন্তু শরীরটা ভীষণই খারাপ, তবুও মামার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু বেরিয়েছে, কেননা মণিবাড়ির কথা শুনলে কিন্তু খুব খুশি হয়ে যায়। এদিকে আমি হাসছিলাম আমার সোনাকে দেখে, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো চশমার উপর দিয়ে কিন্তু ও দেখছে। তো হ্যাঁ, আমার সোনা সকল সময় চশমাটা এমনভাবেই পরে, যতই আমি উপরে তুলে দিই না কেন ও সেই নাকের নিচে নামিয়ে নিতে থাকে। তো সেই কারণে একটু হাসছিলাম। তো এই যে রাস্তায় যেতে যেতে আবারও দেখাচ্ছি। আর আমার বাবার বাড়িতে একটু গ্রামের সাইডে, তাই যাওয়ার পথে রাস্তায় মাঠ ঘাট আর আমাদের এখানে সবজি চাষ করা হয়, তো সমস্ত কিছু আর কি দেখে দেখাচ্ছিলাম একটু একটু করে। এরই মধ্যে রাস্তায় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বাতাস চলছিল, যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল। তো এখানে গাড়িটা একটু থেমে থাকায় ভিডিও করেছিলাম, তবে বেশ ভালো লাগছিলো। তবে সোনা মামার জন্য একটু টেনশন হচ্ছিলো, কারণ ঠান্ডা বাতাসে তো ঠান্ডাটা আরও বেশি লেগে যেতে পারে তাই।
যাবার পথে রাস্তায় পটল জমির ক্ষেত পড়েছে, তাই ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, অনেকেই চেনো না। তো এই হচ্ছে কিন্তু পটলের জমি, এভাবে বান করে কিন্তু পটলের জমি তৈরি করা হয় আর এইভাবে কিন্তু পটল ধরে। তো রাস্তার পাশেই ছিল জমিটা। আর তোমাদেরকে বলেইছি আমি যে আমার বাবার বাড়ির একটু গ্রামের সাইডে, এখানে মানে আশেপাশের জমিতে কিন্তু সমস্ত রকম সবজি চাষ করা হয়। তাই পটল ক্ষেতটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চারপাশে তো দেখতেই পাচ্ছ কলা গাছ আরও অন্যান্য সবজি লাগানো রয়েছে। তো চলো আর বেশি দেরি নেই কিন্তু বাড়ি পৌঁছাতে, একদম চলে এসেছে আমার বাবার বাড়ির কাছে, এই যে বিএড কলেজের কাছে। আর এই কলেজে ত্রিপুরার অনেকে কিন্তু অনেক ছেলেমেয়ে এসে কিন্তু বিএড বা ডিএড করছে, তারা কিন্তু এখানে রয়েছে। তো এটা কিন্তু একদম আমার বাবার বাড়ির পাশেই। তো এখান থেকে কিন্তু আর সামান্য একটু দূরে গেলেই কিন্তু আমার বাবার বাড়ি পড়বে। তো বন্ধুরা অনেকটা রাস্তা পার করে অবশেষে কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। আর সোনুর হাতে কিন্তু মিষ্টির প্যাকেট রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ও কিন্তু হাত ধরছে না, ও নিজে নিজেই যাবে। আর মাম্মা কিন্তু সকল সময় আমার সাথেই থাকছে, কেননা মাম্মার শরীরটা খুবই খারাপ। এমনিতেই মাম্মা আমাকে ছেড়ে থাকতে পারে না, তার উপরে শরীরটা খারাপের জন্য কিন্তু আমাকে একেবারেই ছাড়ছে না। তো দেখো এই যে আমাদের বাড়িতে এখন চলে যাচ্ছি। আর পাশে অপরাজিতা ফুলের গাছটা দেখো খুব সুন্দর লাগছে। তো দিদুন বাড়ি আসা মানে কিন্তু আমার সোনা মামার অনেক অনেক আদর। তো এই যে দেখো আমার মা কিন্তু দৌড়ে এসে আমার সোনুকে কোলে নিয়েছে, আর মাম্মা কিন্তু পাশেই রয়েছে। ও কিন্তু মার কাছে একেবারেই যেতে চাইছে না, কেন শরীরটা খারাপের জন্য আমাকে ছাড়ছে না। তারপরে চলে এলাম একেবারে খাওয়া দাওয়া নিয়ে। তোমাদেরকে বলেছিলাম যে যেহেতু আমার বার্থডে ছিল কালকে, তো সেই হিসেবে মা আমাকে বলেছিল আসার কথা, মা রান্না করে দেবে। তো এখানে দেখো পাঁচ রকম ভাজা, শাক, ডাল, তার সাথে ডিম পটল, মাটন রয়েছে, পায়েস রয়েছে, তেঁতুলের চাটনি রয়েছে, দই মিষ্টি রয়েছে, অনেক রকম রান্না করেছে মা, আর বোন একটু হেল্প করেছে তার সাথে। তো খুব সুন্দরভাবে সাজিয়ে দেখো আমাকে খেতে দিয়েছে। তো আমরা কিন্তু দুপুরের খাবারটা বিকেলবেলায় খেতে বসেছি। হ্যাঁ, তো বৃষ্টির জন্য বেরোতে বেরোতে তো অনেকটা লেট হয়ে গেছে, তারপরে এতটা রাস্তা আসার পরেই কিন্তু দেখো খেতে বসেছি। আর সত্যি কথা বলতে দুপুরে কিন্তু খেয়েছিলাম না, মা বারবার করে বলেছিল দুপুরে খাওয়া দাওয়া এখানে এসে করবি, তাই দুপুরে না খাওয়া দাওয়া করে এসেছি। তাই ঝটপট করে এসেই কিন্তু হাত মুখ ধুয়ে খেতে বসে গেছি। আর এই যে দেখো আমিও কিন্তু খেতে শুরু করেছি। আর এই যে সময়টাতে খাচ্ছিলাম এই সময় কিন্তু আবার এলভিও চলছিল, এলভি অন করা ছিল। অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল এখন খেতে বসেছো কী খাচ্ছ, তো আমি কিন্তু সেদিন আর বলিনি, কেননা সত্যি কথা বলতে ছেলে মেয়ের অসুস্থতার জন্য মুডটা আমার অফ হয়েছিল, তাই পার্সোনালি কাউকে আমি জানাইনি যে না আমার বার্থডে বা কোনো কিছু। তো ভিডিওটা অনেক দেরিতে কিন্তু আপলোডও করছি, কেননা অনেকটা সমস্যার মধ্যে রয়েছে, সবটাই কিন্তু তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো যাই হোক, এই ছিল খাওয়া দাওয়া, মানে বার্থডের খাওয়া দাওয়া আর কি। অনেক রকম মেনু খুব ভালোভাবে খেয়েছি, আর রান্নাবান্নাও ভালো হয়েছিল। আর তাছাড়া মায়ের হাতের রান্না কিন্তু সব থেকে সেরা।
তো শুধু ক্যামেরার সামনে আমি নিজেকে দেখালেই তো চলবে না, বরবাবুকেও দেখানো লাগবে। তো ওই যে দেখো বরবাবু কিন্তু খেতে বসে গেছে। বাড়ির সবার খাওয়া হয়ে গেছিলো, সব লাস্টে কিন্তু আমরা দুজনেই খাচ্ছি। তো সমস্ত রান্নাবান্না বেশ ভালো হয়েছে, বেশ ভালোভাবে কিন্তু পেট ভরে খেয়েছি। তো চলো বন্ধুরা, এরপরে আর কোনো ভিডিও ক্লিপ আমি নিইনি, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পুরো ভিডিও দেখার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর প্লিজ বন্ধুরা অ্যাড সহ পারলে সকলে ফুল ওয়াচ করার চেষ্টা করবে।